আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তো যে যে এখান থেকে দেখছেন প্রত্যেককে জানাই Jobayed Agro-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি একটা কালকের ভিডিওতে বলেছিলাম যে আমার সেট আপটা পুরোপুরি রেডি, আমরা সেট আপ করবো ঝুড়িটা। তো আজকে চলে আসলাম ঝুড়িটা সেট আপ করবো এই জায়গাটায়। তো চলুন জায়গাটা রেডি করে নিই। তো আপনাদের আরও বলেছিলাম যে এখানে আমি কবুতরের বাসা দিয়ে দেবো, তো আমরা কিছু কবুতর নিব এবারে। তো আজকে কিন্তু আমরা ঝুড়িটা এই জায়গাটায় বসাবো। দেখতে পাচ্ছেন এই জায়গাটায় কিন্তু এটা সমান করে কিন্তু আমরা উঁচু করে আমাদের ঝুড়িটা বসাতে হবে, যাতে পরবর্তী কুকুর বা বাইরের কিছু পশু পাখি এসে যাতে আমার এখানে আক্রমণ করতে না পারে। তো আমি তাড়াতাড়ি করে ইটগুলো মেরে ফেলতেছিলাম। ইটগুলো সরাতে হবে আমাদের ঝুড়িটা বসানোর জন্য। আমরা ইটগুলো সরিয়ে ফেলেছি এবং এখন ঝুড়ির জন্য আমাদের জায়গাটা খালি করা হয়ে গেছে। তো এখন আমরা ঝুড়িটার জন্য চারটা বালতি নিয়ে, তো আমি বালতি নিয়েছি এই কারণে আমার কাছে এখন পিলার বানানোর সময় ছিল না, তাই আমরা এখন ঝুড়িটা বসিয়ে দিচ্ছি ওগুলোর উপরে। তার পরবর্তীতে আমরা পিলার বানিয়ে ওখানে পিলার দিয়ে দেবো। তো ঝুড়িটা আমি একলাই সেট আপ করতেছি, আমি ভিডিও করলে একলা এবং আমার সাথে কেউ থাকে না, সো তার জন্য একটু সমস্যা হচ্ছিল। তো আমি নিজেই একলা কিন্তু ঝুড়িটা বসাচ্ছিলাম। তো ঝুড়ির সেট আপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ফাইনালি আমরা কিন্তু ঝুড়িটা বসিয়ে নিয়েছি এবং নিচে রাখবো মুরগি এবং উপরে রাখবো কিছুটা উপরের জন্য কোয়েল নিয়ে আসবো। তো কি দিলে ভালো হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটি পর্যন্ত, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু।